সালামু আলাইকুম। আমার যারা নিয়মিত ভিউয়ার্স তাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন। দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা এবং দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আজকে কিন্তু একটা দুর্দান্ত টেকনিক শিখতে যাচ্ছি, সেটা হচ্ছে W W L L. Okay, আগেই আমি একটা কথা বলে নিই, যে সকল নতুন বন্ধুরা আছেন আমার ক্লাসে আজকেই দেখছেন, দয়া করে ক্লাসটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, না লাগলে দরকার নাই। ওকে, আমরা স্পোকেন ইংলিশ শিখতে আসছি ভাই, এখানে অন্য কোনো পরিচয় আমাদের নাই। আপনি কি আমি কি এটা একদম ভুলে যান, হ্যাঁ, জাস্ট you forget everything. আমরা আজকে দুর্দান্ত একটা টেকনিক শিখবো, দেখেন সেটা হলো ডব্লিউ ডব্লিউ এল এল। আমরা কিন্তু মাঝে মধ্যে দেখবেন যে কোনো কিছু সার্চ করতে গেলে এরকম লেখা লাগে ডব্লিউ ডব্লিউ ডব্লিউ। ওকে, এটা না লেখে আমরা কি লিখেছি W W L L, W W L L. Okay, আজকে এই এই স্ট্রাকচারটা দিয়ে আমরা দুর্দান্ত একটা মানে দুর্দান্ত এমন একটা টেকনিক শিখতে যাচ্ছি যে কোটি কোটি বাক্য তৈরি করতে যাবো আমরা এই ডব্লিউ ডব্লিউ এল এল দিয়ে। রেডি? ওকে, দেখেন প্রথম ডব্লিউটাতে হচ্ছে আমরা লিখবো ওয়ান্ট টু। কি লিখবো বন্ধুরা? Want to. ওকে, এখন আরেকটা কথা বলে রাখি যে এই ওয়ান্ট টুকে ইংলিশ গবেষক অর্থাৎ পৃথিবীব্যাপী একটা জনপ্রিয় সংক্ষিপ্ত রূপ আছে, তার নাম হলো ওয়ানা। তার নাম কি হলো বন্ধুরা? Wanna. W A W A N N A double N A, wanna. এই ওয়ান টুকে আপনি সংক্ষিপ্ত রূপে ওয়ানাও বলতে পারেন। এখন মজার ব্যাপারটা হলো মাঝে মধ্যে তো থার্ড পারসন সিঙ্গুলার হলে তখন আমাদের কি লিখতে হবে? Wants, W A N T S, wants to, wants to লিখতে হবে। তখন আমরা কি লিখবো বন্ধুরা? একদম খুবই সহজ, তখন আমরা লিখবো ওয়ান্স ঠা, ওয়ান্স ঠা। কি লিখবো বন্ধুরা? ওয়ান্স ঠা। আমার সাথে সাথে একটু বলেন দুই তিনবার, ওয়ানা ওয়ানা ওয়ানা, ওয়ান্স ঠা, ওয়ান্স ঠা, ওয়ান্স ঠা। আসেন আরো মজার মজার কিছু কিন্তু আমরা শিখতে যাচ্ছি বন্ধুরা। এবং এর বাংলা অর্থটা কি? এর বাংলা অর্থ হলো, দুটোর বাংলা অর্থ হলো করতে চাই, করতে করতে চাই। বন্ধুরা আমি যদি একটু সংক্ষেপে বলি, দেখেন করতে, কর মানে করা চাই না, কিন্তু আমরা বলেছি করতে, তয়কারে তে আছে, এটাই রহস্য। কোনো ভার্বের পূর্বে যখন আপনি টু যোগ করে দেন, দেখেন এখানে টু যোগ করে দিয়েছি, কিন্তু কোনো ভার্বের পরে যদি আপনি কখনো টু যোগ করে দেন, সাথে সাথে এখানে দেন তে উচ্চারণ হয়, করতে চাই। ওকে, কোনো কিছু করতে চাই মানে টু এর উচ্চারণ তয়কারে তে হয়। এবার আসেন ডব্লিউ, আরেকটা ডব্লিউ থেকে, এটা হলো বন্ধুরা উইশ টু, উইশ টু, এটার কোনো সংক্ষিপ্ত রূপ নাই। ওকে, উইশ টু কি লিখবো বন্ধুরা? উইশ টু অর্থাৎ ইচ্ছে, ইচ্ছে করে, অর্থাৎ কোনো কিছু করতে ইচ্ছে করে। কি করতে ইচ্ছে করে? আমরা এখানে করতে কথাটা একটু উপরে লিখে ফেলি, কচি করে একটু মিস হয়ে গেছে। করতে ইচ্ছে করে, তখন আমরা কি বলবো? Wish to. ওকে, আমার সাথে সাথে বলেন wish to, wish to, wish to, wish to. Okay, আমার ইংরেজি ক্লাসগুলো করতে চাইলে বন্ধুরা ইংলিশ পাগল হতে হবে, English mad, English crazy. Okay, uh, anybody can make you any kind of Interaction with you, but don't give your ear to them because they are none but a criminal, execrable, freakish, covetous, heinous, criminal, execrable, freakish, okay, many things. But this moment I want to know. দেখ দেখেন আমরা কিন্তু এরপর আমরা শিখবো এল। এল তে কি বন্ধুরা? এল তে হচ্ছে লাভ টু। এল তে কি বন্ধুরা? লাভ টু। কি বন্ধুরা? লাভ টু, লাভ টু, ভালোবাসতে মন চায়, কোনো কিছু করতে ভালোবাসি, করতে করতে ভালোবাসি, করতে ভালোবাসি। হ্যাঁ, শুধু ভালোবাসি না, কোনো কিছু করতে ভালোবাসি, যেমন ইংলিশ শিখতে ভালোবাসি, ইংলিশ বলতে ভালোবাসি, মসজিদে যেতে ভালোবাসি, মন্দিরে যেতে ভালোবাসি, তখন আমরা লাভ টু ব্যবহার করব। ওকে, রেডি। এইবার আসো বন্ধুরা, এই এলটাতে কি? ওকে, এটা কিন্তু এল, এটাও একটা এল। আবার অনেকে কিন্তু অন্য কিছু মনে করতে পারে, don't try to think something wrong. এবার আমরা লিখবো লাইক টু। কি লিখবো বন্ধুরা? L I K E, like to. এটার মানে কি? করতে পছন্দ করি, করতে পছন্দ করি, করতে কি পছন্দ করি। Just W W L L W W L L, এভাবে একটু দু তিনবার করে মানে জব করেন, দেখেন ইংরেজি আপনার জন্য এর এই এই কটা কটা স্ট্রাকচারটা আপনি কোটি কোটি বাক্য তৈরি করবো কিন্তু আমরা। বন্ধুরা আমি কিন্তু আবারও বলছি, ওয়ান্স ঠা এবং ওয়ান টু, ওয়ানা এবং ওয়ান্স ঠা, যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন any time any situation. Okay, but আমরা কিন্তু এখন একটু প্র্যাকটিক্যালি দেখবো যে বাক্যগুলো কিভাবে লিখতে হয়। Are you ready? Okay, ready. হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু দুর্দান্ত তিনটি বাক্য নিয়ে এসেছি। বাংলা থেকে আমরা কিভাবে ইংলিশ করব অবশ্যই কিন্তু খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই তিনটা বাক্য যদি দেখেন আপনি তিন কোটি বাক্য তৈরি করতে পারবেন। ওকে, প্রথম বাক্যটা, জামিলা আমাকে ভুলে যেতে চায়। কি করতে চায়? বলে ভুলে যেতে চায়। এই যে চায় কথাটা আছে কিন্তু যেতে চায়, কি করতে চায়? ভুলে যেতে চায়। আমাদের মূল টার্গেট থাকবে বাক্যের শেষে কি আছে সেটা আগে দেখবো বন্ধুরা। বাংলা থেকে যখন আপনি ইংলিশ করবেন প্রথমে মনে রাখবেন প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, শেষে আগে দেখবো ভুলে যেতে চায়, এটাই আমাদের মূল টার্গেট। এবং প্রথমে কে ভুলে যেতে চায়? বলে জামিলা ভুলে যেতে চায়। সো আমরা এই জন্য আগে আগে কি লিখবো? জামিলা লিখবো। জামিলা, হেই জামিলা সুন্দরী, তুমি আমাকে ভুলে যেতে চাও। দেখো বলে দিয়েছি জামিলা আমাকে ভুলে যেতে চায়। আ ভুলে যাওয়ার ইংলিশ কি? উ উ টাস করে লিখে ফেলেন ফরগেট। এই যে ফরগেট মানে কি বন্ধুরা? ফরগেট মানে কি? ভুলে যাওয়া। দেখেন ফরগেট এর পাস্ট ফর্ম কি? ফরগট। খালি শেষে লিখবেন গট আর গট, ফরগট ফরগট। মনে থাকবে তো এই ভার্বটা? ফরগেট মানে ভুলে যাওয়া, don't forget ভুলে যেও না। তা আমাদের এখানে কি লিখছে? জামিলা আমাকে ভুলে যেতে চায়। কাকে ভুলে যেতে চায়? বলে জামিলা ভুলে যেতে চায়। তাহলে W A N S wants কেন ওয়ান্টস লিখলাম আপনারা কি মনে আছে? মনে আছে? জামিলা একজন নাম লিখে, জামিলার নাম লিখেছে, জামিলা কিন্তু এখনো বিয়ে হয়নি, জামিলা সিঙ্গেল। আমি কি লিখেছি জামিলা অ্যান্ড হার হাজব্যান্ড? তা কিন্তু লিখে নেই। কি লিখছি? অনলি জামিলা লিখেছি। জামিলা অ্যান্ড হার বয়ফ্রেন্ড তা লিখেছি না। জামিলা অ্যান্ড হার সিস্টার তা লিখেছি, তাও লিখি নেই, একা লিখেছি। সো এটা সিঙ্গেল, এই জন্য আমরা এই জন্য এস দিলাম। এরপর আমরা কি দেবো বন্ধুরা? টু দেবো। ওকে, কি দেবো? টু দেবো। ওকে, টু ওয়ান্টস টু কি? Forget, F O R G E T. মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এখানে তিনটা ফর্ম লিখেছে, এটা V one, V two, V three. Two এর পরে সব সময় এইটা বসবে, ফরগট বসবে না, ফরগট বসবে না। ওকে, তো বন্ধুরা আমরা এই জন্য এখানে লিখলাম ফরগেট। কাকে বলে? আমাকে। এই যে মি দিয়ে দিলাম, মি, আমাকে, আমাকে ভুলে যেতে চায় জামিলা। হ্যাঁ, ও এরপরে এখন আপনাদের মধ্যে কে বলতে চাচ্ছেন যে ভাই ইমরুল ভাইয়া আমরা ওয়ান্স টু লিখবো না, আমরা কি লিখবো? ওয়ান্স ঠা, ওয়ান্স ঠা, এই যে ডাব্লিউ এ এন এস, এই যে টি এ, ওয়ান্স ঠা ফরগেট, ওয়ান্স ঠা ফরগেট মি। হ্যাঁ, কে? ও জামিলা সুন্দরী, জামিলা সুন্দরী, ওয়ান্স ঠা ফরগেট মি। ক্লিয়ার? আপনি ওয়ান ওয়ান্স টু লিখতে পারেন, ওয়ান্স ঠাও লিখতে পারেন সংক্ষেপে। তবে মনে রাখবেন একটু, আমি একটা বলে রাখি, যারা আইএলটিএস দেবেন দয়া করে লেখার সময় কিন্তু ওয়ান্স ঠা লেখা যাবে না। এটা হচ্ছে বলার সময় ভাই, এটা হচ্ছে স্পিকিং এ বেলা, ইনফর্মাল, খুবই ইনফর্মাল, বাট লেখার সময় কিন্তু আপনাকে এটাই লিখতে হবে। যদি কখনো আইএলটিএস পরীক্ষা দেন তাহলে ওয়ান্স টু লেখেন, ওয়ান্স ঠা লেখেন না। Please remember this. বন্ধুরা এইবার আসা, আমি তাকে দেখতে চাই, কি করতে চাই? দেখতে চাই। ওই যে বলছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, এই যে শেষ বাংলাদেশ দিলাম, দেখতে চাই, তাহলে এটা আমরা কি লিখবো? দেখতে চাই। দেখার ইংলিশ কি বন্ধুরা আপনারা কিন্তু জানেন, সি। ওকে, আমরা আই লিখলাম, আই, ওই যে আবার সেই ওয়ান টু, যেহেতু চাই আছে এই জন্য ওয়ান টু আগে লিখলাম, one two, okay one two লিখলাম। আচ্ছা কি করতে চাই? সি, ওয়ান টু সি, কাকে? তাকে, হার, এই যে হার। আপনার মনে হয় আমার মাকে দেখতে চাই, I want to C, তখন হবে my mother. আমি আমার বন্ধুকে দেখতে চাই, I want to see my friend. তাই বলতে পারেন এই জায়গায় খালি হারের জায়গায় চেঞ্জ হবে, I want to see Cox's Bazar, আমি কক্স বাজার দেখতে চাই। I want to see my brother, আমি আমার ভাইকে দেখতে চাই। কোটি কোটি বাক্য বানান, আমার সাথে সাথে বসেন, একটা না দশটা বাক্য। I want to see, I want to see, I want to see my friend, I want to see my mother, I want to see my father, I want to see my girlfriend, I want to see my Allah. Wow! This is way you can make sentence very frequently বন্ধুরা। সো যাই হোক, এখন আপনাদের মধ্যেই কেউ বলবেন ইমরুল ভাইয়া ওইটা লিখবো, ওইটা ওয়ান টু লিখবো না, কি লিখবেন? ওই যে সেইটা wanna, W A N N A, wanna.
ভাই এটা কিন্তু লেখা যাবে না, এটা কিন্তু বলার সময় স্পোকেন ইংলিশের জন্য, এটা রাইটিং এর জন্য না। ওকে, তুমি ইংরেজি বলতে ভালোবাসো, ওই যে W W L L love to, ভালোবাসো, কি করো? ভালোবাসো। তাহলে আমরা সাবজেক্টকে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ কি বলে you, okay you লিখলাম, শেষ বাংলাদেশ কি ভালোবাসো, তাহলে লাভ টু কি ইংরেজি বলার ইংলিশ কি? Speak English, speak English, tell English না কিন্তু, আবার সেই ইংলিশ বলা যাবে না, স্পিক ইংলিশ, কারণ সে, টেল এবং স্পিকের মধ্যে পার্থক্য আছে। এর উপর কিন্তু ক্লাস আছে আমার, আমি আবারও দেবো ইনশাল্লাহ ক্লাসটা, একটু মনোযোগ দিয়ে দেখবেন। I you love to, এই যে speak English, you want to speak English. আমি এখন আপনাদেরকে তিনটা হোমওয়ার্ক দেবো কচিগুড়ি। যদি আমার ক্লাসটা বুঝে থাকেন, যদি আমার ক্লাসটা দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন। ওকে, রেডি? হ্যালো বন্ধুরা, এইমাত্র কিন্তু আমি তিনটা দুর্দান্ত একদম তাজা বাক্য নিয়ে আসছি, একদম ফ্রেশ লাইভ তিনটা বাক্য নিয়ে আসছি বন্ধুরা। সো বন্ধুর বাক্যগুলো কি? জামিলা নাচতে পছন্দ করে, জামিলা কি করতে পছন্দ করে? নাচতে পছন্দ করে। ওকে, সো এখানে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, কি পছন্দ করে? পছন্দ করে কি? নাচতে পছন্দ করে। পছন্দ করার ইংলিশ কি? Wish to, sorry like to হবে। কি হবে বন্ধুরা? এটা কিন্তু এই বাক্যে কিন্তু লাইক টু হবে, লাইক টু। আমি বলে দিচ্ছি কিন্তু এটা লাইক টু হবে। কমেন্ট করেন তাও ভাই, কোনো কিছুর হেল্প নেবেন না, অফকোর্স কমেন্ট করবেন, কোনো হেল্প নেবেন না, ভুল হোক সবাই দেখুক আপনার ভুল, ঠিক আছে? ওকে, সো দেখেন আমার ফুটবল খেলতে ইচ্ছে করে, কি করতে ইচ্ছে করে? খেলতে ইচ্ছা করে। ইচ্ছা করার ইংলিশ কি? Wish to, wish to. আমার সাথে সাথে বলেন wish to, wish to, wish to. So এটাতে কিন্তু উইশ টু হবে। ওকে, এবার মেয়েটির, মেয়ের ইংলিশ কিন্তু গার্ল, বাট মেয়েটির আছে দা গার্ল। তাহলে মেয়েটির দৌড়াতে ইচ্ছা করে, দৌড়াতে ইচ্ছা করার ইংলিশ কি? ইচ্ছা করা। এখানে আমরা ইচ্ছা করা, সরি এখানে একটু ইচ্ছা করা দেবো না, আমরা এখানে দেবো দৌড়াতে, দৌড়াতে কি করে? ভালোবাসে, দৌড়াতে ভালোবাসে। হ্যাঁ, আমরা একটাতে এইটাতে দিলাম লাইক টু, এটাতে দিলাম উইশ টু, এটাতে দিলাম লাভ টু, দৌড়াতে ভালোবাসে। So don't forget this, and this is my request to you dear brothers, sisters, ladies and gentlemen. This moment you don't try to keep any doubt in your mind, because you are now living in Bangladesh. Bengali means criminal. They always try to criticize you, backbite you, different kinds of it. They will try to dominate you, but don't give them any chance, because most of the people are from lower classes family. Those people are always busy to criticize others. Most of the people are execrable, precarious, covetous, heinous, abominable, noxious, obnoxious, hooligan, hoodlum, lunatic, crazy, insane, and absurd, outlandish, rascal and stupid. So I request you this moment very humbly, learn English, forget everything around of you, and be careful about yourself and start your mission very boldly.
We grow together, supporting one another. Okay, thank you very much. Best of luck. Allah Hafiz.